আগামীতে যে নির্বাচন, একটা কঠিন নির্বাচন, মানুষের ম্যান্ডেট নিয়ে কিন্তু আমাদেরকে ক্ষমতায় আসতে হবে। তাই মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, আস্থা অর্জন করতে হবে, ম্যান্ডেট নিতে হবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, সিরাজদিখান বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই মানুষের পক্ষে থাকবেন। আপনারা এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন এই লতব্দির মানুষ, মামলা হামলায়। আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, কোনো সন্ত্রাসীর জায়গা বাংলাদেশে হবে না। তাই যদি আগামীতে যে আমাদের নেতা, আমাদের এই মুন্সিগঞ্জের এক থেকে যে আমাদের নমিনেশন দাবিদার, যদি তাকে আমরা এই নির্বাচনী আসন থেকে নির্বাচিত করতে পারি, এই শেখ মোহাম্মদ আব্দুল্লাহর নেতৃত্বে শুধু এই লতব্দি নয়, পুরা সিরাজদিখান থেকে আমরা সন্ত্রাসীদের বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমি একটা ছোট দায়িত্বে আছি, আমার বাড়ি চর এলাকায়। আমার সাথে আরো দুইটি সাংগঠনিক সম্পাদক এই চর এলাকারই আছে, হাজী নুর হোসেন চেয়ারম্যান এবং আমিন উদ্দিন চেয়ারম্যান। আমাদের কমিটমেন্ট, আমরা চর এলাকায় কোনো সন্ত্রাসীদের আস্তানা রাখবো না ইনশাআল্লাহ। তাই দরকার আমাদের ঐক্যবদ্ধতা। যদি আমরা জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ থাকি, কোন সন্ত্রাসী, কোন ধরনের যেই আওয়ামী লীগের প্রেতাত্মারা এখানে ঠাঁই পাবে না। আমি এই লতব্দির মাঠে আপনাদেরকে বলতে চাই, যদি আওয়ামী লীগের কোনো দোসর থাকে, তাদেরকে আপনারা প্রশ্রয় দেবেন না। আপনাদের মাধ্যমে কিন্তু তারা এই দলে ভিড় জমাতে চেষ্টা করবে। যদি ওই ধরনের প্রশ্রয় দেন, তাহলে আমরা তাদের বিরুদ্ধে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নেব। আমি আজকের বক্তব্য দেবেন আমাদের আজকের প্রধান বক্তা, প্রধান অতিথি। আমি আমার আর বক্তব্য বাড়াবো না। আমি চাই আমাদের এই সিরাজদিখান শ্রীনগর একটাই দাবি, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে এই মুন্সিগঞ্জ 1 থেকে আমরা আব্দুল্লাহ ভাইকে চাই, তাকে নমিনেশন দিতে হবে, এইটাই আমাদের দাবি। আপনারা সবাই একমত আছেন না? ইনশাআল্লাহ আমরা চাই এই সিরাজদিখান শ্রীনগর তথা মুন্সিগঞ্জ একে আব্দুল্লাহ ভাইকে নমিনেশন দেওয়া হোক।